আজকে আমাদের যে উত্তর দিনাজপুরের যে কালিয়াগঞ্জ জোন আছে, সেই কালিয়াগঞ্জ জোনেরই ইন্টার স্কুল স্পোর্টসের টিম গেম, অর্থাৎ যেগুলো দলগতভাবে খেলা হয়, সেই খেলাগুলোরই আজকে আমাদের তরঙ্গপুর হাই স্কুলের মাঠেই তার উদ্বোধন হলো। এখানে মূলত ফুটবল আছে, ভলিবল আছে, খোখো আছে, কবাডি আছে ইত্যাদি যে টিম গেমগুলো হয়, দলগত যে বিভাগের খেলাধুলাগুলো হয়, সেগুলোই আজকের এখানে প্রতি প্রতিযোগিতামূলকভাবেই বিভিন্ন স্কুলগুলোকে নিয়ে সেটা আয়োজন হয়েছে।
ছাত্রছাত্রী কতটা উৎসাহ দেখছেন? এমনি একটা ফুটবল একটা জনপ্রিয় বলে খেলা,
দারুণ ফুটবলের মরশুম, বর্ষা চলছে, চারদিকে পরিবেশটা ভালো আছে। আর আমাদের কালিয়াগঞ্জ ফুটবলের দিক দিয়ে বিশেষ করে আজকে আমরা বিভিন্ন ক্ষেত্রে বড় বড় জায়গায় দেখতে পাচ্ছি। আজকে কুনুর হাই স্কুল, কেসি কুনুর হাই স্কুলের মতো ছাত্ররা আজকে ন্যাশনাল হয়ে খেলছে। আজকে আমাদের কবাডিতে কালিয়াগঞ্জের ডালিমগাঁ হাই স্কুল যেটা ন্যাশনাল লেভেলে খেলছে। তো নর্মালি কালিয়াগঞ্জ খেলাধুলা একটা ভালো জায়গায় যাচ্ছে। আর এখানে বেশ যারা মাস্টারমশাইরা আছেন তরঙ্গপুর হাই স্কুলে খুব সুন্দরভাবে আয়োজনও করছেন। একটা ওভারঅল খুব ভালো পরিবেশ।
কালিয়াগঞ্জ জোনাল অর্থাৎ আমাদের পঁচিশটা হাই স্কুল এবং বারোটা জুনিয়র হাই স্কুল মিলে আমাদের কালিয়াগঞ্জ জোন। আমাদের দুই ধাপে খেলা হচ্ছে। টিম গেমগুলো বাকি ছিল আমাদের খোখো, ফুটবল, কাবাডি, এগুলো, ভলিবল। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন ব্যাপী এই খেলা অনুষ্ঠিত হবে আমাদের তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে তিনটে গ্রুপে খেলা হচ্ছে, under fourteen, under seventeen, under nineteen. বিভিন্ন গ্রুপে বিভিন্ন স্কুল অংশগ্রহণ করেছে। প্রায় আমরা টিম হিসেব করলে প্রায় ছত্রিশটা ফুটবলের টিম অংশগ্রহণ করবে তিনটে গ্রুপ মিলে। আমাদের ভলিবলের প্রায় দশখানা টিম অংশগ্রহণ করেছে, খোখোতে চারটা টিম অংশগ্রহণ করেছে, মানে চারটে স্কুল। এইভাবে বিভিন্ন স্কুল বিভিন্ন গ্রুপে অংশগ্রহণ করেছে।
ছাত্রদের মধ্যে কতটা উৎসাহ দেখছেন?
খুব উৎসাহ, মানে এত উৎসাহ, খেলাধুলা অনেকদিন পরে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের জোন দুই তিন বছর থেকে করোনার পর থেকে বন্ধ ছিল, সেদিক থেকে প্রথম আমরা চালু করেছিলাম এবং খুব উৎসাহ উদ্দীপনা সহ শুধু ছাত্ররা নয়, ছাত্র ছাত্রী, কালিয়াগঞ্জ ব্লকের বা জোনের শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, গেম টিচার সবাই এটাকে আনন্দ সহকারে পালন করেছে।
ফুটবল খেলার মধ্যে একটা ছাত্রদের মধ্যে আগাগোড়াই একটা উৎসাহ ছিল, বর্তমানে সেটা অনেকটাই পিছিয়ে গেছে, আবার সেটাকে নতুন উজ্জীবন।
হ্যাঁ, ওই তো বললাম যে করোনার কারণে কিছুটা পিছিয়ে গেছিলো। করোনার পরবর্তীকালেও খেলাটা শুরু করা নিয়ে একটা চ্যালেঞ্জিং অবস্থা হয়েছিল, কমিটি গঠন নিয়ে, সেগুলো ওভারকাম করে আমরা স্মুথলি শুরু করেছি। আশা করি প্রতি বছর এরপরে স্মুথলি খেলা চলবে।